Hello students, welcome to my channel Geo learning with Sree. তোমাদের নদীর ক্ষয়কার্য ও সঞ্চয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ শেষ হয়ে গেছে। আজকে হিমবাহের থেকে শুরু হবে। আজকের ভিডিওতে জানবো হিমবাহ কী। হিমবাহ কি জানার আগে একটু আমরা জেনে নিই হিম কথার অর্থ কী। হিম কথার অর্থ বরফ এবং বাহ মানে বয়ে যাওয়া। চলো এবার একটু ছবির মাধ্যমে বোঝার চেষ্টা করি হিমবাহ কি জিনিস। দেখো, এটা যদি একটা পাহাড়ি অঞ্চল হয়, এই পাহাড়ি অঞ্চলে কি হয়, তুষার পড়ে। এখানে মনে করো তুষার পড়ছে, এই জায়গাটা তুষার পড়ছে। তুষার পড়তে পড়তে কি হয়, এখানে একটা মোটা লেয়ার তৈরি হয়, যেটা মাধ্যাকর্ষণ মাধ্যাকর্ষণের টানে ক্রমাগত নিচের দিকে বয়ে যায়। আর সেটা কেন নিচের দিকে বয়ে যায়? কারণ এখানে এই যে এই ঢালটা রয়েছে, এই ঢালটার কারণে এখানে এখানে এসে তুষার জমা হয়। তারপরে এই তুষার কি হয়, এই ঢালটার কারণে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ক্রমাগত নিচের দিকে বয়ে যায়। এই যে বরফের স্তূপ যেটা গতিশীল, এই গতিশীল বরফের স্তূপকেই বলা হয় হিমবাহ। আর তুষার ক্ষেত্রের এই যে মুভমেন্টটা হচ্ছে, মানে এই যে হিমবাহের যে এই যে মুভমেন্টটা হচ্ছে, এই মুভমেন্টের কারণে ক্ষয়কার্য হয়ে থাকে, যে কারণে এটি একটি বহির্জাত প্রক্রিয়া। আর এই হিমবাহ কোথায় দেখতে পাওয়া যায়? হিমবাহ মেইনলি পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়, তবে মেরু অঞ্চলের ক্ষেত্রে পাহাড় ছাড়াও হিমবাহ লক্ষ্য করা যায়। হিমবাহের এক্সাম্পল হিসেবে ভারতের গঙ্গোত্রী হিমবাহের কথা বলা যেতে পারে। গঙ্গোত্রী হিমবাহ তোমরা সবাই এটা জানো, গঙ্গা নদীর উৎপত্তিস্থল গোমুখ গঙ্গোত্রী হিমবাহ থেকে। আচ্ছা, এবারে দেখব হিমবাহ কিভাবে হয় এবং এর গুরুত্বটা কি। দেখো কি হচ্ছে, এই যে পাহাড়ি পাহাড়ি অঞ্চল, এই পাহাড়ি অঞ্চলে যখন ফার্স্ট লেয়ার, মানে বরফের যে ফার্স্ট লেয়ারটা পড়লো, মনে করো এখানে একটা লেয়ার লেয়ার রয়েছে, এই এই লেয়ারটার নামকরণ করা হয় হচ্ছে, এই লেয়ারটাকে বলা হয় হচ্ছে তুষার। এই তুষারের ওপরে যখন আরও একটা লেয়ার পড়ে, ধরো এটা একটা লেয়ার চলে গেল, এবার এইখানে এইখানে আরও একটা লেয়ার পড়ছে। এবার দ্বিতীয় লেয়ারটা পড়ার কারণে কি হচ্ছে, প্রথম লেয়ারটা সংকুচিত হয়ে যাচ্ছে। এই সংকুচ প্রথম লেয়ারটা সংকুচিত যখন হয়ে যায় তখন তুষারের নাম হয়ে যায় নেভে। তখন এই পুরো এই পুরো জায়গাটা এই পুরো জায়গাটার নাম হয়ে যায় নেভে।
এই পুরো তুষারের অংশটাকে বলা হয় নেভে। আবার নেভের ওপর যখন তুষার পড়ে, এই পুরোটা তো প্রথমে প্রথম লেয়ারটা তুষার ছিল, দ্বিতীয় লেয়ারটা হয়ে গে দ্বিতীয় লেয়ারটা হওয়ার পরে এই পুরোটা হয়ে গেল নেভে। এবার এই টোটালটার উপরে যখন আরও একটা লেয়ার তৈরি হয় তখন সেটাকে বলা হয় ফার্ন। আবার এই ফার্নের ওপর তুষার পড়লে যখন ফার্নের ওপর আরও আবার একটা লেয়ার লেয়ার গঠিত হয়, এদিকে যখন আরও একটা লেয়ার গঠিত হয় তখন সেটাকে বলা হয় হলো হিমবাহ। তখন এই পুরো লেয়ারটাকে, এখান থেকে এতখানি পুরো লেয়ারটাকে, এই পুরো লেয়ারটাকে বলা হয় হিমবাহ। আর হিমবাহ কি হয়, ঢালের কারণে একটা গতি পায়, আর মাধ্যাকর্ষণ বা অভিকর্ষজ টান রয়েছে, সেই টানের কারণে ধীরে ধীরে হিমবাহ হিমবাহ রূপে নিচের দিকে নেমে আসে। এই যে নিচের দিকে নেমে আসলো ঢাল ঢাল বরাবর, একেই বলা হয় হিমবাহ সৃষ্টির প্রক্রিয়া। এরপর আমরা দেখব হিমবাহের গুরুত্ব কী। দেখো, আমরা যে জলটা পান করি তার উৎস মূলত হিমবাহ থেকে, অর্থাৎ বড় নদী বা নিত্যবহ নদীর উৎপত্তি হয় কোথা থেকে? হিমবাহ থেকে। আর সুপেয় জলের সর্ববৃহৎ ভাণ্ডারটা আসে হচ্ছে হিমবাহ থেকে, তাই এর গুরুত্ব রয়েছে। এবার হিমবাহ হিমবাহের যত বেশি গলন হবে সমুদ্র জলতল তত বেশি বৃদ্ধি পাবে। আবার হিমবাহ গললে কি হচ্ছে, পর্বতের উপর হ্রদ ও উপত্যকা সৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে হিমবাহের গুরুত্ব। আজকের ক্লাসে এই পর্যন্তই, বাকি আলোচনা পরবর্তী ক্লাসে হবে।